একটি প্রশ্নই ঘুরে হিপহপ শ্রোতাদের মাঝে, কোথায় হারিয়ে গেল নিজাম রাব্বি? নিজাম রাব্বি বাংলাদেশের একজন অন্যতম র্যাপার। তাকে অনেকে বাংলার বাঘও বলে থাকে। বাংলাদেশের অন্যান্য র্যাপারদের থেকে নিজাম রাব্বির বেশ পার্থক্য দেখা যায়। সে সঠিক শুদ্ধ বাংলা ভাষা চয়ন করে তার গানের মধ্যে। তাকে অনেকে চিনে থাকে দুই হাজার ষোলো সালের সাইবার বাংলা র্যাপ থেকে। এই গানটি নেটফ্লিক্সের মুভিতে ঠাঁই করে নিয়েছে। এটা বাংলা র্যাপের গর্বের বিষয়। কিন্তু তাকে এখন আগের মতো পাওয়া যায় না বাংলা হিপহপ সিনে। কোথায় হারিয়ে গেল প্রশ্ন শ্রোতাদের মনে। সম্প্রতি সময়ে বারোশো তিরিশ ক্লাসিকের একজন অন্যতম র্যাপার বিহান নিজাম রাব্বিকে ডিস করেছে তাদের প্যাকেট শিরোনামের একটি গানে। বিহানের কিছু লাইন ছিল এমন, বিটের লেইগা পা চাত্রী বিহানের, এবং সে নিজাম রাব্বির কে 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 গানের কথা উল্লেখ করেছে। এই বিষয় দেখে নিজাম রাব্বি খুবই ক্ষিপ্ত হয়েছে বিহানের উপর। সম্প্রতি নিজাম রাব্বি সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো খোলাসা করে বলেছে, কি রে বিহান, বিটের কথা কস, তো করে বাংলা স্যাম্পল চিনাইছে কেডা? ভুলে যাস না, তোর বিটের লাইগে কি পা চাটা লাগবো? তোর বাপ সেজানের বিট পইরা আছে, গান বানাই নাই, ভিডিও করতে অনুমতি দেই না, আর তুই কোন চ্যাট? বিজয়া আকাশের পা ধরে বাসায় আয়া বয়া থাকতি। তোর ইসমাম বাপ আসিল ফ্যান বয়, গ্রাফ কইরা পিছে ঘুরতো দুই হাজার চোদ্দ সালে। তুই আয়া ফ্রিস্টাইল ফর হোমলেসে পিছে খাড়া থাকতি ছবি তুলতে। তোর হোল ক্রু এর একমাত্র কামেল সেজান, ওরে ফিচার দিছি কারণ অয় দুই মুখখানা। ওরে জিজ্ঞেস করিস বাপ মোট গানে বাপ কেডা, হিসাব মিলাইতে থাকিস রাইতে দাঁত কামড়াইয়া। নিজাম রাব্বির এই কথাগুলো শুনে এখন কেমন জানি নিজাম রাব্বির পুরনো গানের কথা মনে পড়ে যাচ্ছে। বাঘ ঘুমে না ওত পাতা, সত্যিই তাই। নিজাম রাব্বি ওত পেতেছিলেন, এখন তার থাবা দেওয়ার সময় হয়েছে। তার ভক্ত শ্রোতারা অতি আগ্রহে অপেক্ষমান আছে, কখন যেন হঠাৎ করে নতুন গান নিয়ে হাজির হয় নিজাম রাব্বি। পরিশেষে বলতে চাই, যারা বাঘকে চটিয়ে দিয়েছে তারা পায়ের চটি খুলে পালানোর সময় পাবে না। নিজাম রাব্বি কামব্যাক করুক, এটাই কামনা করি। আপনাদের কাকে বেশি ভালো লাগে, বারোশো তিরিশ ক্লাসিকের বিহান নাকি নিজাম রাব্বি? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।